ফ্রেন্ড আছে?
হ্যাঁ, আছে।
আছে। আচ্ছা, bestfriend কে নিয়ে একটা লাইন।
উম, অল্প দিনের পরিচয়, তবুও তার সাথে আমার অনেক গভীর সম্পর্ক, আমি তাকে কখনো হারাতে চাই না।
বেস্ট ফ্রেন্ড আছে?
ছিল।
ছিল, এখন কেন নাই?
হয়তো পরিস্থিতির কারণে আর কথা হয়নি, এই জন্যই।
আচ্ছা, তাকে নিয়ে একটা লাইন।
দোস্ত, তোকে ছাড়া আমি অনেক অসম্পূর্ণ রে।
বেস্ট ফ্রেন্ড আছে?
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, তাকে নিয়ে একটা লাইন।
আমি মনে করতাম যে পৃথিবীর মধ্যে আমি একাই পাগল, বা ওর সাথে আমার দেখা হওয়ার পরে আলহামদুলিল্লাহ আমরা দুজনেই পাগল।
বেস্ট ফ্রেন্ড আছে?
জি।
আছে, ওকে। আপনার bestfriend কে নিয়ে একটা লাইন।
আমার সবসময় পাশে থাকে এবং মানসিকভাবে সাপোর্ট দেয়।